আল্লাহ নবী যখন মক্কা জমিনে এসে বললেন, বাবারা তোমরা নারীগুলোকে জ্যান্ত পুঁতে দিও না বাবা, যিনি পুরুষ সৃষ্টি করেছে তিনিই তো কন্যা সন্তান দেয়, যিনি পুত্র সন্তান দেয় সেই আল্লাহ তো কন্যা সন্তান দেয়। কন্যাগুলোকে অবহেলা করো না, কন্যাগুলোকে জুলুম করো না, কন্যাগুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিও না। এ যুবকেরা, আল্লাহ নবী যখন এইভাবে বলতে লাগলো, মক্কার আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব এই জালিম শাসকেরা আল্লাহ নবীর বিরুদ্ধে লেগে গেল। কেননা তারা তাদের চেলাচামটাদের দিয়ে এইভাবে নারীদেরকে ভোগের পাত্রী বানিয়ে দিয়েছিল। এমন করে দুষ্টু ছেলেরা ওই নারীদেরকে ভোগের পাত্রী করে রেখেছিল। আর এমন করে দুনিয়ার আবু জেহেল, উতবা, সাইবাদের পক্ষে তারা লড়াই করে বেড়াতে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার নবী পাককে তারা রুকার চেষ্টা করলো, বিভিন্ন সময় বিভিন্ন দিক দিয়ে রুখতে চেয়েছে। এমনও দিন গেছে আল্লাহ নবীকে জানে মেরে দিবার প্ল্যান করেছে। নবী আমার লোকালয় ছেড়ে দিয়ে পাহাড়ে গিয়ে গাছের পাতা ফল মূল খেয়ে জীবন ধারণ করেছে। আর রাতের আড়ালে মানুষ দিগকে নাই সত্য শান্তির বাণী আর সঠিক রাস্তায় আসার জন্য নবী আমার তাদেরকে দাওয়াত দিয়েছে।
তাহলে কত কষ্ট করেছে নবী, বুঝতে পারছেন? আর আজকে যদি আমরা সেই নবীর দ্বীনের বিরুদ্ধে গিয়ে আজকের এজিদদেরকে শক্তিশালী করি, আর তারা ক্ষমতার জোরে নিরীহ গরিবের ঘরের বেটিদের সামান্য ভিক্ষা দিয়ে গোপনে খারাপ কাজের জন্য ডাকবে, এটা মেনে নেওয়া যাবে? এর প্রতিবাদের দরকার আছে না নাই? এর নাম কি ইসলাম নয়? কথা বলবেন তো, অন্যায়ের প্রতিবাদের নাম কি ইসলাম নয়? কিন্তু আপনারা তো অন্য জিনিস দেখেন, আপনারা তো অন্যায়ের বিরুদ্ধেই বললেই মনে হয় যে হুজুর আমাকে বলছে। কেন আপনার গায়ে লাগছে না? আমি তো এই ধরনের আসামি তো। তাহলে আপনি চেঞ্জ হন। আপনি যদি চেঞ্জ না হন, দুনিয়ায় বেশি দিন আপনার নয়, খুব জোর 10-12 বছর 15 বছর দাদাগিরি হবে, তারপর আপনি দুনিয়াতেও ধ্বংস হবেন। দেখছেন না অনেকে এমন ঢুকা ঢুকেছে আর বেরোবার নাম নেই।
দেখেছেন না দেখেননি? তা আপনারটাও হয়তো খুব শিগগিরই লাইন আসছে। খোদার মারে গুনো। এ তো গেল দুনিয়ার শাস্তি, পরকালে তো আবার জাহান্নাম আছে। আপনি তো বিশ্বাস করেন নাকি? তাহলে আপনি আল্লাহর সৃষ্টির উপর জুলুম করবেন কেন? হতে পারে সে হিন্দু, হতে পারে খ্রিস্টান, হতে পারে আদিবাসী, তার ধর্ম কি ও আমার জানার দরকার নেই, ও জানবেন আল্লাহ। কিন্তু সে আল্লাহর সৃষ্টি তো, তার উপরেও জুলুম করার কি অধিকার আছে? না, কোনো মানুষের উপর জুলুম করার অধিকার ইসলাম দেয়নি। কিন্তু আপনি জুলুম করছেন কেন? আপনি বলবেন ভাইজান আমি তো করিনি। আপনি করেন না আমিও জানি, কিন্তু যে জালিম তাকে শক্তিশালী তো আপনি করেন। কি গো ভুল বলছি? হ্যাঁ, আপনার কাছে 1000 টাকা আছে, আপনি কাউকে দিলেন, আপনার টাকায় সে বোম কিনে গরিবকে মারলো, সে মেরেছে, সে তো জালিম, সে জাহান্নামে যাবে। ওকে 1000 টাকা সহযোগিতা করার জন্য আপনি জাহান্নামে যাবেন না? তাহলে কিছু মাথায় ঢুকছে? তাহলে জুলুম করা, জুলুমকে সাপোর্ট করা এক না আলাদা? তাহলে আমি আমার কওমকে বোঝাবো না যে বাবা জুলুম করো না, জুলুমকারীর সাথে আল্লাহর রসুল নাই, গরিবকে ভালোবাসার পক্ষে আল্লাহ রসুল আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী যখন মক্কা জমিনে আবু জেহেল, উতবা, সাইবা এমন করে মানুষকে বোঝাতে লাগলো, এ দুনিয়া মানুষেরা, মানুষকে জুলুম অত্যাচার করো না, গরিবের হককে মেরে নিও না, মানুষের উপরে অত্যাচার করো না, মানুষকে মিথ্যা মিথ্যা ভাবে জুলুম করে জিন্দানে ভরে রাখো না। এইভাবে রসুল আমার যখন বলতে লেগেছে, ওই সময় আবু জেহেল, উতবা, সাইবা দেখলো আল্লাহ নবীকে যদি রুখা না যায়, মুহাম্মাদের দিকে দলে দলে লোক বাড়তে লেগেছে, তাহলে একটা দিন এমন আসবে আমাদের জুলুমের সাম্রাজ্য মিটে যাবে, মুহাম্মদ রসুলের দিকে লোক বেড়ে যাবে। আমরা যে মানুষকে লুটি, আমরা যে মানুষকে আমাদের ভয় দেখিয়ে রেখেছি, মানুষকে আমাদের কৃতদাস দাসী বানিয়েছি, নারীগুলোকে ভোগের পাত্র বানিয়েছি, আমরা ভিক্ষা দিই তারা খায়, মানুষের কোনো অধিকার নাই, আমরা যা বলি মানুষ তাই শোনে। এই অধিকার যদি রসুলুল্লাহ দিয়ে দেয়, মানুষকে যদি অন্যায়ের বিরুদ্ধে সংগঠিত করতে পারে, তাহলে আমাদের সমস্ত অন্যায়ের সাম্রাজ্য মিটে যাবে। তাই তারা আমার রাসূলুল্লাহকে একদিন জানে মারার জন্য রাত্রিরে আমার নবীর ঘর মোবারককে পর্যন্ত 40 জন উলঙ্গ তরোয়াল দিয়ে আমার নবী পাকের ঘরকে ঘিরে ফেলেছিল, যাতে করে আমার নবীকে চিরতরের মতো শহীদ করে দিয়ে দুনিয়া থেকে সরিয়ে দিতে পারে। কিন্তু আল্লাহ যাকে বাঁচায় পৃথিবীর কোনো ক্ষমতা নাই তাকে মিটিয়ে দিতে পারে। আরো জোরে বলুন সুবহান।
তাহলে রসুল হক কথা বলেছে, তৎকালীন সময়ে শাসক গুন্ডা পাঠিয়ে রসুলুল্লাহর ঘর ঘিরেছে। আপনি হক কথা বলবেন? কথা বলুন। আপনি কি গরিবের পক্ষে কথা বলবেন? বিধবার পক্ষে দাঁড়াবেন? এতিমের পক্ষে দাঁড়াবেন? মজলুমের পক্ষে দাঁড়াবেন? আওয়াজ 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 আওয়াজ। হয় হ্যাঁ বলেন নাই না বলেন, হয় হ্যাঁ বলেন নাই না বলেন। দম থাকে যদি না বলার ক্ষমতা তো বলুন না দাঁড়াবো না। আর যদি দম থাকে যে হ্যাঁ বলার, হ্যাঁ বলুন। হয় না নাই হ্যাঁ না বলা তবুও প্রকাশ্য দুশ্মনী, একে চিনা যায়। আর হ্যাঁ বলা আলহামদুলিল্লাহ ভালো লোকের বৈশিষ্ট্য। আর কমসে কম মুখে বলবেন না, দিলে দিলে থাকবে, এ মুনাফিকি করে লাভ নেই। তাহলে বলুন, রসুলুল্লাহ হক কথা বলেছে, রসুলুল্লাহর ঘর মুবারককে ঘেরা হয়েছে, নবীর উম্মাহ দাবি করে হক কথা বলবে, তোমার ঘর ঘেরা হতে পারে না? পারে না? জোরে বলো, ভয় খেয়ে যাবে। বোঝাবার জন্য বলছি, আমি রসুলুল্লাহর গোলাম, আমিও গরিবের পক্ষে, অসহায় মুসলিম, আদিবাসী, দলিত, মতুয়া, বিভিন্ন বাঙালি ভারতীয়দের পক্ষে একবার কথা বলেছিলাম। বারবার বলি, একটা কথা বলেছিলাম, আপনারা জানেন কি? যেখানে মিটিং মিছিল না করে দিল্লিতে গিয়ে সুপ্রিম কোর্টে কেস করুন না গরিবের পক্ষে, বলেছিলাম, মনে পড়ছে? এবিপি নিউজে দেখেছিল। সঙ্গে সঙ্গে আজকের আবু জেহেল তার বাহিনী পাঠিয়েছিল রাত 12টা থেকে 2টো পর্যন্ত আমার বাড়িতে হাজার হাজার বাহিনী গিয়ে হই হই করতেছিল। মনে পড়ছে না পড়েনি? কেন? আমি গরিবের পক্ষে বলেছি, হকের পক্ষে বলেছি, সত্যের পক্ষে বলেছি। তাহলে কি বলা বন্ধ করে দেবো নাকি? ঘাবড়াবার কোনো জায়গা আমাদের তো নাই, আপনারা ঘাবড়াচ্ছেন না, ঘাবড়াবার কিছু নেই তো। কেন? আমি এতটুকু জানি,
10,000 টাকার কোটি, 10,000 কোটি টাকার মালিক, কোন এক জেলার নাকি বাঘ, সে একেবারে লাইফের মতো ঢুকে গেছে। আর আলহামদুলিল্লাহ আমরা গরিব হতে পারি, ডাল ভাত খেতে পারি, এখন ইজ্জতের সঙ্গে মাথা তুলে ঘুরে বেড়াচ্ছি। অতএব ভরসা আল্লাহর উপরে রাখুন। অন্যায়ের প্রতিবাদের নাম ইসলাম, ন্যায়ের সাথ দিবার নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মুখ ভর্তি দাড়ি রেখে নামাজ পড়ে মাথায় টুপি দিয়ে এতিমের মাল ঝেড়ে খাবার নাম ইসলাম নয়। দুবার হজ করে গরিবদের তেরপল চুরি করে খাবার নাম ইসলাম নয়। আমি আমার কওমকে বলবো, এই সব মুনাফেকদেরকে চিনতে শেখুন। তোমার ধর্ম তোমায় কি শিখিয়েছে তুমি সেটা জানো। ইসলাম কাকে বলে? ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবার নাম ইসলাম।
এক ইহুদি আমার রসুলের দরবারে এসেছে, অসুবিধা হচ্ছে? এক ইহুদি আমার রসুলের দরবারে এসেছেন, এসে বলছেন, হুজুর, ইসলামে সব থেকে ভালো কাজ কোনটা? ইসলামে সব থেকে ভালো কাজ কোনটা? আল্লাহ নবী বললেন, ক্ষুধার্তকে খানা খাওয়ানো।
জোরে বলুন সুবহানাল্লাহ।
ইহুদি জিজ্ঞেস করছে, ক্ষুধার্তটা ইসলামের অনুসারী হতে হবে? আল্লাহ নবী বললেন, না, মানুষ হিন্দু হোক, খ্রিস্টান হোক, আদিবাসী হোক, মতুয়া হোক, শিখ হোক, পাঞ্জাবি হোক, এসটি হোক, এসসি হোক, যেই হোক, ক্ষুধার্ত খানা খাওয়াও, ইসলামের সব থেকে ভালো কাজ এটা।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনারা খানা খাওয়ানো তো দূরের কথা, আপনারা তো লোকের খাবার কেড়ে নিচ্ছেন। কি গো, কেড়েছেন না কারেন নেই? তাহলে তওবা করুন, তওবা করুন। এই পাপ থেকে বাঁচার উপায় আছে আপনাদের। যে হাতে সাপোর্ট করে পাপ নিয়ে এসছেন, ওই হাত দিয়ে আবার এই পাপ ধোন। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? নাই লাখো কোটি গরিবদের বদদোয়ায় আল্লাহর আযাব থেকে আপনি রেহাই পাবেন না। শুনছেন তো নাকি? সব তো মোবাইল নিয়েই ব্যস্ত। ওই এর মতো জায়গায় বেঁধে দে, ওই দেখ কেমন দুটো থামে বেঁধেছে, দেখ না। হ্যাঁ, দুটো বেঁধেছে, আবার এরকম থামে বেঁধে দে সব একটা একটা করে। কি ধরিছিস তোরা?
হাসুনি, বুঝাবার জন্য বলছি, বোঝো। তাহলে আমরা গরিবকে খাওয়ানো ছেড়ে দিয়ে গরিবের খাবার কিনে নিচ্ছি, অথচ আমরা বলছি আমরা তো নবীর উম্মত, শাফাআত লবো, জান্নাতে যাব। কবরে ঢোক না একবার। যদি বলেন ভাইজান ভুল করেছিলাম, তওবা তো করছি, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তওবাকারীকে পছন্দ করে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, তওবা করো। আপনি বলবেন ভাই আমি তো কোনোদিন লিইনি, আমি আগেই বলেছি না। আপনি আমাকে চেয়ারে বসিয়েছেন, আপনারা মিলে বসিয়েছেন, তাই তো নাকি? এখন এই চেয়ারে বসে আমি গরিবের 200 টাকাকে ঝেড়ে খাচ্ছি, গরিবের 500 টাকা, গরিবের 5 কোটি টাকা, গরিবের 50,000 কোটি টাকা, বিশেষ করে মুসলমানের অকাপ সম্পত্তির টাকা খেয়ে ঝেড়ে ঝুড়ে বেড়াচ্ছি। আর মুসলমান তার মেয়ের বিয়ে দিবার জন্য লোকের দুয়ারে দুয়ারে হাত পাচ্ছে, পাচ্ছে না পাতে নেই। মুসলমান তার ছেলেকে পড়াবার জন্যে পয়সা নেই, লাস্টে বলছে যা বাবা সোনার কাজ করগে যা, জরির কাজ করগে যা। আর সোনার কাজ করে কোটি টাকা ইনকাম করেছে, মেহনত করে ফুঁ দিয়ে ফুঁ দিয়ে কলজে কানা করে সোনায় ফুঁ দেয়, দেখেন না, কোটি টাকা ইনকাম করেছে বা আরো কোনো কাজ করে কোটি টাকা ইনকাম করেছে, আর অন্যদিকে বাবু সাহেব তৈরি করেছে, এসে মিথ্যা কেসে এমন জড়ান জড়িয়েছে তোর কোটি টাকা এক রাত্রিরে চলে গেছে। তাহলে কলমের পাওয়ার দরকার আছে না নাই? কিন্তু কলমের পাওয়ার তৈরি করতে গেলে তো পড়াশোনা করতে গেলে অর্থ লাগবে, আমাদের তো নাই। নাই নয়, আমাদের টাকা তো চুরি করছে। করছে না করেনি? কারা করছে? আমাদেরই সহযোগী, আমাদের সহযোগিতাতেই যারা এখানে বসেছে তারাই। তাহলে বলুন, যে চুরি করছে, গরিবের ভাত কেড়ে নিচ্ছে, সে একা দোষী, আমরা দোষী নয়? আমি কি বুঝাচ্ছি বুঝছেন? হ্যাঁ, আমাদের দোষটাকে আগে খুঁজুন, আমাদের দোষটা খুঁজুন, কেন আমরা সেই গাদ্দার। মাফ করবেন, আমি আমারা বলছি, আমরা বলছি, আমাকেও জড়াচ্ছি। আমরা সেই গাদ্দার। রাত 12টায় চোরকে দরজা খুলে দিয়ে বাড়ির ঘরে সবকিছু চুরি করাচ্ছি আমরাই। আমরাই আজ 77 বছর ধরে নিজেদের ভবিষ্যৎ, নিজেদের বাচ্চাদের ভবিষ্যৎ আমরা নিজেরা ক্ষতি করছি। আমরা দোষী সব থেকে বেশি, অন্য কাউকে দোষ করে লাভ নেই। কেন? চোরের কাজ তো চুরি করবে, ডাকাতের কাজ তো ডাকাতি করবে। যদি রাত্রিরে দরজাটা না খুলে দিতাম কেউ ঢুকতে পারতো?
কেউ চুরি করতে পারতো? কাউ যদি মই না দিতাম দিয়াল টপকাতে পারতো? তা আমরাই তো নিজেদের বাচ্চাদের ভবিষ্যৎ চুরি করাচ্ছি, আমরাই তো আমাদের বাচ্চাদেরকে মূর্খ বানাচ্ছি, আমরাই তো আমাদের বাচ্চাদের ঘরে জেলে পাঠাবার লাইন করছি, আমরাই তো আমাদের বাচ্চাদের ঘরে আগামী দিন প্যালেস্টাইনের বাচ্চাদের মতো কাফন পরাবার প্ল্যান তৈরি আমরা তো করছি। সময় যদি থাকে, বোঝার যদি টাইম থাকে, একটু বালিশে মাথা দিয়ে ভাববে, ডায়ে বায়ে সামনে পিছন কারো কথা শুনে লাভ নেই। বিশ্বাস যদি করেন নিজের জমি নিজে চাষ করুন। বিশ্বাস করেন আমায়? জোরে বলুন, হাত তুলে বলুন, বিশ্বাস করেন? হাত লম্বা করে রাখুন, বিশ্বাস করেন? তাহলে ঠান্ডা মাথায় ঘরে গিয়ে ভাববেন কথাগুলো কি হাত নাবান। আর আজ থেকে শপথ নেন, যা হবার হয়েছে নিজের জমি নিজে চাষ করব। তাতে প্রথমবারে ফল যদি ভালো না হয় না হোক গে যাক, দ্বিতীয়বারে আবার করব, আবার ফল ভালো না হয় না হোক গে যাক, তৃতীয়বার আবার চেষ্টা করব, ফল ভালো না হয় না হোক গে যাক, একদিন আমরা চাষিও হয়ে যাব, ফল খুব ভালো একদিন উঠাতে পারবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সারা জীবন জমিনকে ভাগ রেকর্ডেই দিয়ে কাটালেন তো, এলে তুই 20 বছর চাষ কর, এলে তুই 30 বছর চাষ কর, এলে তুই 15 বছর চাষ কর,
শুধু চাষ করতেই তো দিলেন। হ্যাঁ, নিজের জমিকে নিজে চাষ করুন, নিজে চাষ করতে শিখুন। হয়তো অভ্যাস নেই, একটু কষ্ট হবে, ঠিকভাবে পাচ্ছেন না, কিন্তু চেষ্টা করুন, আজ নয় কাল, কাল নয় পরশু আপনি চাষি হয়ে যাবেন। যদিও আপনি সোনার ফসল তুলতে নাও পারেন, আপনার দেখা দেখি ছেলেগুলো শিখবে না শিখবে না? কথা বলুন, এই শিখবে। এরা যখন বড় হবে, এরা কিন্তু নিজের জমিনে চাষযোগ্য জমিন আমরা বানিয়ে যাব, এরা সোনার ফসল তুলে ঘরে নিয়ে আসবে, ইজ্জতের সঙ্গে বসে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাপেরা, মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, বোঝা যদি হয় বুঝে নেন, কেননা পৃথিবীর জমিনেতে যুগে যুগের ইতিহাস দেখে নিয়েছি, এই পৃথিবীতে এক শ্রেণীর মানুষ এসেছে যারা মানুষের খোদা হওয়ার স্বপ্ন দেখেছে। এই পৃথিবীতে এক শ্রেণীর মানুষ এসেছে যারা মানুষকে কৃতদাস দাসী বানাতে চেয়েছে। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, তাদের সর্বসময়ের বাধা হয়ে দাঁড়িয়েছে ইসলামের অনুসারীরা। কেননা আমার রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছে, গরিবের পক্ষে দাঁড়াও, এতিমের পক্ষে দাঁড়াও, বিধবার পক্ষে দাঁড়াও। সে যদি তোমার ধর্মের না হয়, অন্য ধর্মের যদি হয়, সে যদি বিপদে পড়ে তার পাশে দাঁড়াও। দুনিয়ার কোন অসহায়কে তুমি সাহারা দাও, আমার আল্লাহ কিয়ামতের দিনে তোমাকে অবশ্যই সাহারা দিয়ে দেবে। আরো জোরে বলুন সুবহান। এ এই জন্য যুগে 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 ইসলাম ও ইসলামের অনুসারীদের বিরুদ্ধে মানুষ উঠে পড়ে লেগেছে। কেন উঠে পড়ে লেগেছে? আমরা গরিব দেখলে তার পক্ষে দাঁড়িয়ে যায়, একবারও তার ধর্ম দেখি না, তার কালার দেখি না, তার ভাষা দেখি না, তার জাত দেখি না। আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করি, কেননা এটা আমার রাসূলুল্লাহর আদর্শ। এবং আমার নবী পাক জানিয়ে দিয়েছে, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের উপর দয়া করে না সে আল্লাহ পাকের দয়া পাবে না। এ যুবকেরা, তরুণেরা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক একজন যুবককে উঠাবে, ওরে আমার বান্দারে আমাকে হিসাবটা দে। ওই বান্দা হিসাব যখন দিতে লাগবে, ওই হিসাব দিতে দিতে দেখা যাবে বান্দার গুনার গুনাহ, অন্যায় আর অন্যায়, ভালো কোনো কাজ বান্দা করেনি, তবে তার আমলনামার মধ্যে একটা ভালো কাজ পাওয়া গেছে। কি ভালো কাজ? যে ভালো কাজটা দেখে আল্লাহ বড় খুশি হয়ে যাবে, আল্লাহ খুশি হয়ে বলতে লাগবে, ওরে আমার বান্দা রে, জিন্দগিটা আমি দিলাম, জমিনটা আমার ছিল, আসমানটা আমি দিয়েছিলাম, বান্দা খাবার আমি খাওয়াতাম, তোকে সুস্থ আমি দিয়েছিলাম। ওরে আমার বান্দা রে, আমার জমিনের উপরে তুই আমার নাফরমানি করে বেরিয়েছিস, তবে বান্দা তোর আমলনামার মধ্যে একটা ভালো কাজ আমি দেখেছি, যেটা আমাকে বড় ভালো লেগেছে, তুই কোথায় যাবি বল? ওই সময় বান্দা বলবে, আল্লাহ আপনি যেটা চাইবে। আমার আল্লাহ বলবে, বান্দা রে, তোর একটা কাজ ভালো দেখে আমি আল্লাহ দয়া করে তোকে আমার জান্নাত দিয়ে দিলাম। আরো জোরে বলুন সুবহান।
মাত্র একটা ভালো কাজ। শুনছেন তো আপনারা? তোমরা আবার এসে ভিড় করে ফেললে কেন? ওখানেই বসে যাও, বসো। তোমরা কথা বল, এই বাবু বসো না। শুনছেন? তাহলে কটা ভালো কাজ পেয়েছে? একটা, বাকি সব পাপ অন্যায়। হয়তো অনেক যুবক ছেলে আছে আমাদের কথাকে শুনতেই চায় না, অনেকে আবার শোনে ঠাট্টায় বিদ্রুপ করে মজালে চলে যায়, অনেকে আবার শোনে এক কান্দে বার করে আর এক কান্দে বার ঢুকায়, আর এক কান্দে বার করিয়ে দেয়।
তবে সেদিন বাকি নাই, যদি আজ তুমি পরিবর্তন না হও, নিজের জমিন যদি নিজে ফিরিয়ে এলে নিজে চাষ না করো, সেদিন বেশি দূর বাকি নাই। বছর দুই তিনেকের মধ্যেই হাড়ে হাড়ে বুঝতে পারবে আব্বাস সিদ্দিকী কি বোঝাতে চেয়েছিল। তবে আমি সেই আল্লাহর উপরে ভরসা রাখি, আল্লাহ আমাদেরকে এমন একটা নিয়ামত করেছে, আমরা যদি এখান থেকেই ব্রেক কষি, লোকাল রোড ছেড়ে যদি মেন রোডে উঠা শুরু করি, নিজের জায়গা যদি নিজে ফিরিয়ে নিতে পারি, আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু আবার সোনার ইজ্জত সম্মানের দিন আবার ফিরে পাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যা কিছু বলছি বাপ, ইতিহাস পড়ে বলছি।